এই যে মসজিদটা সম্পর্কে, এই মসজিদটা হচ্ছে অটোমান সাম্রাজ্যের সময় তৈরি করা হয়েছিল। যখন অটোমান সাম্রাজ্য এখানে শাসন আমল ছিল তখন এই মসজিদটি করা হয়। কিন্তু পরবর্তীতে যখন 1945 সালের পর, যখন বিশ্বযুদ্ধের পরে এটা এই টোটাল আলবেনিয়া মানে দেশটাই চলে যায় কমিউনিস্টদের হাতে। তো যখন কমিউনিস্টরা শাসন করেছিল তখন দেখা যায় এখানে আলবেনিয়ান মানুষরা স্বাধীন ছিল না, অর্থাৎ তারা ধর্মচর্চা টোটালি, অর্থাৎ কোনো ধরনের ধর্মচর্চা নিষিদ্ধ ছিল এবং সবকিছু সব দিক থেকেই মানুষ ছিল একবারে স্বাধীন না, পরাধীন। তো পরবর্তীতে 1991 সালে যখন আলবেনিয়া কমিউনিস্টদের হাত থেকে মুক্ত হয়, এটা নিয়ে আসলে অনেক বিশালভাবে একটা পর্ব করা উচিত, আসলে এরকম আমার সময় নেই, তবে সংক্ষেপে আমি একটু বলছি আপনাদেরকে। যখন 1991 সালে কমিউনিস্টদের হাত থেকে এই সাধারণ জনগণ যখন মুক্ত হয়, তখন এই সেই মসজিদ, যে মসজিদে তখন প্রায় একদিনে মানুষ 10,000 মানুষ একদিনে এসে এখানে নামাজ পড়েছিল। তো এটা যখন কমিউনিস্টরা ছিল তখন তো প্রায় 80% মসজিদ ভেঙে ফেলা হয়েছিল বা গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, যেহেতু ধর্মচর্চা নিষিদ্ধ ছিল। কিন্তু পরবর্তীতে কি কারণে এটা রাখা হয়েছিল, হয়তো বা অটোমান সাম্রাজ্যের স্মৃতি বা যাই হোক এরকম কোনো কারণের জন্য রাখা হয়েছিল। তারপর থেকে দেখা যায় যে ধর্মচর্চা নিষিদ্ধ ছিল, কিন্তু 91 সালের পর যখন মানুষ মুক্ত হয় তখন তারা একদিনে প্রায় এখানে 10,000 মানুষ একই সাথে নামাজ পড়েছিল। আমি আজকেও আজান শুনেছি। বাট দুঃখের বিষয় হলো, আপনাদেরকে আমি একটা জিনিস ইনফরমেশন দিই, এখন হচ্ছে কাগজে কলমে আমরা যেটা হিসাব করি বা 60% বা এর একটু বেশি মানুষ হচ্ছে মুসলিম। বাট এখানে এসে যেটা দেখলাম আসলে সম্ভবত এই 60%-এর ভিতরে যদি 90% হয়, 90% সম্ভবত মসজিদ বা ইসলাম সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। এখানে একবারেই মানুষ ইউরোপিয়ান কালচার যেটা আছে সেটা তারা আয়ত্ত করে ফেলেছে একবারে সেভাবেই। তবে সবচেয়ে মজার যে বিষয় হচ্ছে কোনটা জানেন, আমার যেটা এখানে ভালো লাগছে সেটা হচ্ছে আল্লাহর কুদরতে, অর্থাৎ আল্লাহ নিজে সম্ভবত এই আলবেনিয়ান নারী এবং পুরুষদেরকে সৌন্দর্য দিয়ে রেখেছেন। এখানে নারীরা অনেক সুন্দর এবং পুরুষরাও আসলে অনেক সুন্দর। আমি দেখে আসলে অভিভূত মনে হচ্ছে। আপনাদেরকে যদি দেখায়, এখানে নারী এবং পুরুষরা বেশ স্মার্ট এবং হ্যান্ডসাম, তারা সাজুগুজু করে থাকেন এবং অনেক সুন্দর তারা, মাশাআল্লাহ। তাদেরকে দেখে আমার খুবই ভালো লাগছে। আর বিশেষ করে আলবেনিয়া সিটির এই টোটাল জায়গাটা দেখে আমার খুবই ভালো লাগছে। ধন্যবাদ।